আমি শিবের নন্দিনী পাতাল বাসিনী, আমি শিবের নন্দিনী পাতাল বাসিনী। ওগো আমি দেবী মনসা, ওগো আমি দেবী মনসা, মনসা আমি মনসা মা, মনসা মা, নাগের জননী মনসা মা। আমি দর্শন করিলাম, ওই তো চলে যায় কেন তার পুত্রের জন্য নিশ্চিত বাসর ঘর নির্মাণ করার জন্য। কিন্তু যদি তার পিতা তার পুত্রকে সুরক্ষিত রাখার জন্য নিশ্চিত বাসর ঘর নির্মাণ করে, তবে যে মামা আশা পূর্ণ হবে না। বেহুলা অভিশাপ করেছিলাম, তোমার স্বামীকে খাবে কাল নাগিনী দেবী বাসর ঘরে। কিন্তু কি করে যদি চাঁদ নিশ্চিত বাসর ঘর নির্মাণ করে, তবে যে আমার কাছে সিদ্ধ হবে না, আমার আশা পূর্ণ হবে না। কি করবো আমি? বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাবো বিশ্বকর্মা দাদার কাছে, যেই করে হোক না কেন ছলে বলে কৌশলে চাইবো দাদার কাছে ভিক্ষে ছিদ্র। কিন্তু সে বিশ্বকর্মা দাদা আমায় ছিদ্র ভিক্ষে
ঈশান করে সুতা সঞ্চার পথ করে দিতে এ কখনো হয় না, এ কখনো সম্ভব নয়।
না, না দাদা গো না। যদি তুমি বাসর ঘরে ছিদ্র না দাও, তবে যে মানুষের আশা পূর্ণ হবে না। এই দেবী করে জন্ম নিয়ে আমার বৃথায় যাবে, তবে কোনোদিনও হতে পারবো না বিশ্ব 5000 বিশ্ব চিতা।
মনসা, মনে রাখো, সত্যের বিনিময়ে আমি বিশ্বাসঘাত করতে পারি না। চাঁদকে আমি কথা দিয়েছি নিশ্ছিদ্র লৌহবাসর ঘর নির্মাণ করে দেবো, তাই তো আমি নিশ্ছিদ্র লৌহবাসর ঘর আমি নির্মাণ করে দিচ্ছি। আমি সদা সঞ্চার পথ রাখতে পারবো না সেই ঈশান কোণেতে।
অসম্ভব দাদা গো, তোমার মুখে আমি ধর্মের কাহিনী শুনতে চাই না। ভুলে গেলে আমার কথা, তুমি করেছো আমার সঙ্গে সত্য অঙ্গীকার।
সত্যকে পালন করলে হয় স্বর্গে বাস, আর সত্যকে ভঙ্গন করলে হয় সেই নরকেতে বাস।
সত্য যদি যায় বিফলে, ধর্ম যাবে রসাতলে। সত্যে আবদ্ধ করে মানুষ তুমি আমায় দুর্বল করে দিয়েছ। বেশ, কথা রাখবো আমি। আমি ঈশান করে সুতা সঞ্চার পথ করে দেব, কিন্তু আমি জানিতে পারি মানুষ, ঈশান করে সুতা সঞ্চার পথ করবো সত্যই, যদি চাঁদ এসে পরীক্ষা করে সেই সুতা সঞ্চার পথ দিয়ে যদি খুব নিয়ে পড়ে, তাহলে কি করে চাঁদকে আমি বুঝিয়ে বলবো আমি নিশ্চিত লৌহ বাসর নির্মাণ করেছি।
কি দাদা গো? দাদা গো, আমি তো রয়েছি, আমি তোমায় এমন যুক্তি দেবো দাদা, যদি আমার যুক্তি মতো কর্ম করো সেই চাঁদ ছিদ্র দেখতে পাবে না দাদা গো।
যুক্তি বলো, এমন কি যুক্তি রয়েছে মনসা?
তবে শ্রবণ করো, সেই ছিদ্র মধ্যে দেবে সিঁদুরের ফোঁটা, পানির ডাটা, তাতে দিয়ে সেই ছিদ্রকে তুমি বন্ধ করে রাখবে দাদা গো।
বাহ, সত্যই সত্যই তুমি সোনাময়ী, সোনার আশ্রয় নিয়ে তোমার আশা আকাঙ্ক্ষা সবই পূর্ণ করতে চাও, আর মায়াবী রূপ ধারণ করে তুমি সেই সিদ্ধকে বন্ধ করতে চাও, তাই না?
হ্যাঁ দাদা,
বেশ, এই মুহূর্তে আমি ঈশান করে সুতা সঞ্চার পথ নির্মাণ করে দেবো। এই দেখো মনসা, মনসা তোমার কথা মতো আমি পথকে বন্ধ করেছি। এবার চাঁদ যদি পরীক্ষা করে, তখন তুমি মায়াবী রূপ ধারণ করে তাকে বন্ধ করে রাখো।
হ্যাঁ দাদা গো, তবে আশীর্বাদ করো।
আশীর্বাদ করি, কল্যাণ হোক। তবে বিলম্ব নয়, লৌহ আসর ঘর নির্মাণ করেছি। এই মুহূর্তে আমি
জয় শিব শম্ভুর জয়।
সাঁওতাল পরিত্যাগ করে দিয়ে স্বর্গে আক্রমণ করব।
হে প্রভু,
চাঁদ
এই বাসর ঘরের কাজ সম্পূর্ণ হয়েছে, তাই তো আমি এই বাসর ঘর পরীক্ষা করতে চাই প্রভু।
সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ
বেশ বেশ চাঁদ, তুমি পরীক্ষা করো। এই মুহূর্তে তুমি পরীক্ষা করে নাও।
বেশ, তাই হবে প্রভু, তাই হবে। ধূপটা দাও, ধূপটা ধূপটা। জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
দেখলে চাঁদ?
সত্যি প্রভু, সত্যি এই বাসর ঘর নিশ্ছিদ্র। এবার আমার বিশ্বাস হয়েছে প্রভু।
চাঁদ,
সত্যি বলুন প্রভু।
তাহলে বিলম্ব নয়, এবার আমার অনুমতি দাও।
বেশ, প্রণাম হয় প্রভু।
কল্যাণ।
তাই তো, এই বাসর ঘর নির্মাণ হয়েছে, আর আমার পুত্র লখাইয়ের কোনো ভয়ের কারণ নেই। আমিও দেখবো ওই কুচক্রী মনসা কি করে আমার লখাইকে সংহার করে। হে প্রভু, তোমার চরণ ছাড়া।
এ কি বললে চাঁদ তুমি?
হ্যাঁ মা।
কিন্তু চাঁদ, তুমি যে এই দেবী বলে পুজো করছো, আমি যে তোমার সেই দেবী নয় চাঁদ।
মা, তবে তুমি আমার আরাধ্যা দেবতা, আরাধ্যা দেবী মা ভবানী নও?
না।
তবে তুমি মা কালী?
না চাঁদ।
তবে মা সরস্বতী?
না।
তবে তুমি কোন দেবী?
চাঁদ, যদি আমার আত্মপরিচয় তোমায় দেয়, তুমি দেবী মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে।
বলো। হ্যাঁ। সত্যি সত্যি বলো, কিবা তোমার আত্মপরিচয়? আত্মপরিচয় নিয়ে দিলে আমি অবশ্যই তোমার চরণে পুষ্প জল দেবো মা।
তবে শ্রবণ করো চাঁদ।
বলো।
আমি অন্য কেউ নয়, শিবনন্দিনী, পাতাল বাসিনী, নাগ জননী, মনসা চাঁদ।
শিবনন্দিনী, পাতাল বাসিনী, নাগ জননী, মনসা, মনসা, মনসা।
যাও চাঁদ।
এই, কেন এসেছিস তুই আমার কাছে?
এসেছি তোমার কাছে। তুমি করতে চলেছো সেই নিশ্চিদ্র বাসর ঘরের সন্তানের কামতে।
করেছি।
তাই দাও চাঁদ একটিবার দেবী মা বলে মোর রাঙা চরণে পুষ্প তুলে।
কোনোদিন নয়।
হবে তোমার মঙ্গল, হবে তোমার পুত্রের মঙ্গল চাঁদ।
তুই করবি আমার পুত্রের মঙ্গল? সামান্য শিশুয়ার বেদিনী হয়ে তুই করবি ওই চাঁদের মঙ্গল?
হ্যাঁ।
এই, কে বলে তোকে দেবী? তুই যদি দেবী হতিস, পারতিস না আমার ছয় ছয়টি পুত্রকে গ্রাস করতে। তুই বিষাক্ত নাগিনী।
পুজো দাওনি বলে তোমার এক দুই করে ছয়টি পুত্র কেড়ে নিয়েছি। দাও যদি তুমি একটিবার মোর রাঙা চরণে পুষ্প তুলে, যত তোমার ক্ষয়ক্ষতি করেছি আমি ফিরিয়ে দেবো চাঁদ তোমাকে।
সকল কিছু ফিরিয়ে দিবি? আমি যদি তোর পুজো করি, কোথায় তুই অদৃশ্য নারী?
এই চাঁদ।
আমার সম্মুখে আয়। আগে দেখি তোর ওই রূপখানা। পুজো পুজো পুজো, বড় তোর মনের অভিলাষ, এই চাঁদের হস্তে পুজো নিয়ে তুই দেবীর স্বীকৃতি অর্জন করবি। ওরে কুচক্রী জানি, তোর মনের আশা কোনোদিন পূর্ণ হবে না, এ আমি ভালো করে জানি। তাই তো পদ্ম আসনে অধিষ্ঠান হয়েছিস। পুজোর পরিবর্তে দেবো আমি তোকে।
কি করলে চাঁদ তুমি সেই? কি করলে চাঁদ?
এই বেশ করেছি।
পুজোর বিনিময়ে সেই তোমাদের মুখে। এখনো বলছি চাঁদ তোমাকে, যাও তুমি একটিবার মা বলে মা রাঙা চরণে পুষ্প তুলে চাঁদ।
দেবাদিদেব মহান দেবতা, ইষ্ট দেবতা স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পুজো করিতে, তবুও তোর পুজো করিতে এই চাঁদ সদাগর অক্ষম।
ওরে সদাগর গড়ালে বাস, পুত্র যাবে জমালয়। ওরে সদাগর গড়ালি বাস, পুত্র যাবে জমালয়। এক দুই তো ছয়টি পুত্র করিলাম হরণ। এক দুই তো ছয়টি পুত্র করিলাম হরণ। ওরে সদাগর করালি বাস, পুত্র যাবে জমালয়।
এখনো বলছে, বলছি তোমায়, দাও তুমি একটিবার মা বলে মোর চরণে পুষ্প তুলে।
এই দেবনা, তবে তুই শুনে চেয়ে দেখ, তুই বলছিলিস না আমার পুত্রকে বিবাহ বাসর ঘরে সংহার করবি?
কি? হ্যাঁ চাঁদ।
তবে চেয়ে দেখ, এই সাঁওতালি পর্বতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নিছিদ্র বাসর ঘর নির্মাণ করেছি। সুতার সঞ্চার নাহি পবনের গতি, কেমন করে বাদশা দিবি রে ভেবনা ভাটি।
এই শিবনন্দিনী মনসা অসম্ভবকে সম্ভব করবে চাঁদ।
হ্যাঁ, এই তুই কিছু করতে পারবি না।
মোর নাগ যদি প্রবেশ করে চাঁদ সেই বাসর ঘরে স্থল বাহিয়া চাঁদ।
হ্যাঁ, তবে তুই শুনে রাখ, তোর নাগ যদি আসে স্থল বাহিয়া, হাজার হাজার পাইক প্রহরী থাকবে, সারি সারি চন্দ্রমল্লিকা পুঁতে রেখেছি, তোর নাগ আসবে কি করে?
মোর নাগ যদি প্রবেশ করে সেই বাসর ঘরে চাঁদ, বাতাস বাহিয়া।
বাতাস বাহিয়া। তবে তুই শুনে রাখ, তোর নাগ যদি আসে ওই আকাশ বাহিয়া, আকাশে রেখেছি ইগলা ময়ূরী, তোর নাগকে খাইব চিড়িয়া।
আমি জ্বলন্ত অগ্নিশিখা চাঁদ।
তবে তুই শুনে রাখ, তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হোস, আমি বৃষ্টির প্রবল বজ্রধারা।
আমি চলবো চাঁদ ডালে ডালে।
আমি চলবো পাতায় পাতায়।
শিবনন্দিনী মনসা।
আমি শিব উপাসক চাঁদ সদাগর।
তুই কাঁদবি চাঁদ।
এই চাঁদ সদাগর কাটবে?
হ্যাঁ চাঁদ।
চাঁদ কাটবে না, কাটতে হলে তুই কাটবি।
আমি নয় চাঁদ। যদি কাটতে হয় ধরার বুকে, তবে কাটবে চাঁদ একমাত্র তুমি।
পালিয়েছে। তাহলে তোকে কাটতে হবে। এই চম্পকের মাটিতে তোর পুজো আমি হতে দেব না। স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষম। আমি তো তোর পুজো করবই না। আমার চম্পকের কোন প্রজাবর্গ যদি তোর পুজো করে, তাকে আমি উচিত শিক্ষা দিয়ে এই চম্পক রাজ্য ছাড়া করব।